বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ফটোকপি করলে এরকম দাগ আসে, এই যে এই দাগগুলো মূলত ডেভেলপারের সমস্যার কারণে। তো বন্ধুরা এইরকম দাগ আসলে আপনি কীভাবে পরিষ্কার করবেন, কীভাবে কালিগুলো ডেভেলপার কালিগুলো আপনি ঠিক করবেন, আজকের এই ভিডিওটি খুব সহজে আপনি আপনি দেখিয়ে দেবো এবং শিখিয়ে দেবো। এই যে এরকম দাগ আসলে আপনি এটা কী করবেন, তো প্রথমে আপনার কী করতে হবে যে প্রিন্টারের ডেভেলপার ইউনিটটা আপনার কোথায় আছে সেটা আগে জানতে হবে। ডেভেলপার ইউনিটটা আপনি আগে খুলতে হবে, যেটা টান দিয়ে আপনার মতো খুলবেন। খোলার পরে এই যে এটা হচ্ছে ডেভেলপার ইউনিট, এই যে আপনার রুলার দেখতে পাচ্ছেন এটা। তো প্রথমে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে তার, তারটা একটু সাবধানে এটা আপনার হাত দিয়ে খুলবেন, আলতো করে টান দিবেন, খুলে যাবে। তারপরে এখানে দুটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এই যে এটা একটা অপশন, এই যে একটা অপশন। এই আবার এই যে এই জিনিসটা উপরে একটু উঠায় নেবেন। তারপরে এই যে দেখছেন এটার মধ্যে একটু টান দিবেন, আস্তে করে হাত দিয়ে টান দিলেই, এই যে আস্তে করে হাত দিয়ে টান দিবেন, আস্তে করে আপনার এটা চলে আসবে। এই বন্ধুরা এটাই হচ্ছে মূলত ডেভেলপার ইউনিট। তখন এই যে এটা, এটাকে আপনার কাজ করতে হলে একটা ভালো জায়গায়, সাদা জায়গায় রাখে কাজ করতে হবে। বন্ধুরা এটা আমি এটা আবার আপাতত ভিতরে রাখবেন, এটা নিচে নামিয়ে দিবেন, নেওয়ার পরে এটা দিবেন, নিচে না নামানোর পরে হবে না, এটা লাগাই নিলাম। এখন এই ডেভেলপার ইউনিটটা আপনি কীভাবে খুলবেন, কীভাবে কাজ করবেন আমি আপনাদের দেখাচ্ছি। এখানে কিছু পেপারের মধ্যে এটা বিছায় রাখবেন, নাহলে কিন্তু আপনার এটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা এই যে এই ডেভেলপার ইউনিটের দুই যে দুইটা সাইড রয়েছে, এই সাইড এরিয়াগুলো আপনার খুলতে হবে। সেটা আপনি কীভাবে খুলবেন আমি দেখাচ্ছি। এই এখানে যে এই ক্লিপগুলো আছে না, টান দিলে কিন্তু সহজে এটা খুলে যায় দুইটা পার্ট। তো এই একটু টান দিবেন হালকা হালকা করে, আলতো করে টান দেওয়ার পরে কিন্তু এই যে এই যে এই পার্টটাগুলো চলে আসবে, এই এক পার্ট। তারপরে এটাকে কী করবেন, ডেভেলপারের পার্টটা একটু উল্টাবেন, উল্টানোর পরে কিন্তু ওই যে ওই পাশের যে আরেকটা ক্লিপ ক্লিপ রয়েছে এটাকে টান দিলে, এই যে ক্লিপটা আপনার টান দিবেন আস্তে করে, টান দিলে কিন্তু এটা চলে আসবে। আমি টান দিয়ে দেখাচ্ছি, আমি এক হাতে কাজ করতেছি, আরেক হাতে ভিডিও করতেছি, তারপরে আমি কিন্তু দেখেন খুব সহজে করে ফেলছি। এই যে টান দেওয়ার পরে এটা চলে আসছে। এখন আপনি ডেভেলপার ইউনিটটা এটা একদম এই যে আপনার আলাদা হয়ে গেছে। এখন এই যে কেন এরকম কালি আসে দেখেন, ডেভেলপার কিছু কিছু জায়গায় দেখেন কালি, এই ডেভেলপার কালিটা আসে না, এই জন্য লেখা এরকম হয়। এই দেখতে পাচ্ছেন এই সাদা, যদি সাদা থাকে তাহলে কিন্তু আপনার ডেভেলপার একটা কাজ করবে না। সেক্ষেত্রে আপনি কি করতে হবে, এই সাদা জিনিসটা ডেভেলপারের কালিগুলো যাতে সহজ ভালোভাবে আসে সেই কাজটা করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার আরো সমস্যা রয়েছে, এই যে সাদা এই উপরে যে প্রলেপটা এটা ছিঁড়ে গেছে। এই ডেভেলপারের কালি যদি কমে যায় তাহলে কি কি করতে হবে, আপনি কালিটা ফটোকপি মেশিনে বা বিভিন্ন জায়গায় কিনতে পাওয়া যায় ডেভেলপারের কালিটা, ওটা বেরো যদি কম থাকে পরিমাণের তুলনায় তাও কিন্তু কাজ করবে না, বুঝতে পারছেন? তো আপনারা কি করবেন, অবশ্যই ডেভেলপারের এই কালিটা সবসময় অপচয় করবেন না, নষ্ট করবেন না। এই যে কালিটা এখানে কিন্তু এখান দিয়ে ঢুকাতে হয়, এই দেখতে পাবেন দুটো পার্ট, এই যে এখানে এই যে এই মাথা দিয়ে আপনার কালিটা ঢুকাতে হয়।
তো বন্ধুরা এইভাবে আপনার এটা খুলে তারপরে এই যে কালিটা এখান থেকে জাকি দিয়ে একবারে এটা দিয়ে ছাইকে নিতে হবে, যে ময়লা টয়লা থাকে যে এটা দিয়ে এটা সবগুলো ফেলে এটা দিয়ে ছাইকে আবার এখানে আপনার একটা পেপার দিয়ে বা টিস্যু দিয়ে ভরে নেবেন। ভরার পরে এটা পরিপূর্ণভাবে এটা কাজ করার পরে আপনার আবার দিয়ে দেওয়ার পরে এটাকে সেমভাবে এটা বসিয়ে আমি এটা পরে দেখাচ্ছি কীভাবে বসাবেন। বন্ধুরা দেখেন এখন আমি যে কালিটা আসলে এক হাতে কাজ করছি তো নিজে নিজে এটা ছাইকে ছাইকে আবার সুন্দর করে পেপার দিয়ে এখানে ভরে দেওয়ার পরে দেখেন এখানে আর কোনো গ্যাপ নাই, সাদা, ঠিক আছে, সুন্দর করে ভরছি। এখন কিন্তু আমার ফটোকপিও খুব ভালো আসবে, দেখতে পাচ্ছেন কোনো গ্যাপ নেই, কত সুন্দর করে এই ডেভেলপারটা ভরে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা কাজটা করে নেবেন। করে নেওয়ার পরে সুন্দর করে আবার এটা সেটিং করে ফেলবেন। আর কীভাবে সেটিংটা করবেন আমি এখন সেটিং করে আমি আপনাদের দেখাচ্ছি, খুব সহজে আপনারা করে আবার লাগিয়ে নেবেন। তো বন্ধুরা ভিডিওটির সাথে থাকুন, তাহলে সহজে বুঝতে পারবেন। তো এইভাবে আপনারা সেটিং করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটা সেকে ডেভেলপারের কালিটা সেকে আবার সুন্দর করে দেওয়ার পর দেখেন কত সুন্দর করে এখানে কোনো আর ময়লা নাই, কোনো গ্যাপ নাই, কত সুন্দর করে একবার ফিল আপ হয়ে গেছে। এখন আর কোনো কালির কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা এটা কিন্তু এই যে এই পার্টটা কিন্তু আমি আপনার দেখান টান দিয়ে কিন্তু খোলা যায়। এই যে ক্লিপটা দেখতেছেন, এই ক্লিপটা টান দিয়ে আপনি এটা খুলতে পারবেন। এই যে এই পার্টটা কিন্তু হাত দিয়ে একবারে খোলা যায়, ঠিক আছে। খুলে আবার আপনি যখন লাগাবেন, আবার এই আমি কিন্তু এক হাত দিয়ে করতেছি, এই যে খুব সহজে আপনার এই ক্লিপটা আবার দিয়ে লাগিয়ে নিতে পারবেন, টান দিয়ে এই যে এভাবে লাগিয়ে নেবেন। হাত দিয়ে খোলাও যায়, আবার একবারে খুব সহজে লাগানোও যায়। এই বন্ধুরা এটা হাত দিয়ে আবার চাপ দিয়ে লাগিয়ে নেবেন। তো বন্ধুরা এখন এটা আমরা বসাবো হচ্ছে এই যে এই মাথাটা দেখতে পাচ্ছেন, এই যে এই মাথাটা, এই মাথাটা যেখানে রয়েছে এই মাথাটা ঠিক সেই জায়গায় বসায় দিব। এই দেখতে পাচ্ছেন এখানে খুব সহজে এই যে এই মাথাটা কিন্তু যেভাবে রয়েছে ঠিক সেভাবে এটা বসায় দিব। এই মাথার আগে আপনি মিলাবেন, এই মাথার আগে এভাবে সুন্দর করে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এটা ঘুরে সুন্দর করে এই পার্টটা, প্রথমে যে পার্টটা রয়েছে এই পার্টটা এখানে দিয়ে দিবেন। এই যে এই পার্টটা সুন্দর করে এবার দিয়ে আলতো করে যে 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 পার্টটা রয়েছে এখানে দিয়ে একটা চাপ দিবেন, লাগে যাবে।
লাগাই দিবেন, এই চাপ দিবেন, কাজ হয়ে যাবে। আমি এক হাতে যদি করতে পারি তাহলে আপনারা তো অবশ্যই সহজে করতে পারেন, খুব সহজে এটা করা যায়, কোনো ব্যাপারই না। তারপরে এটা সেম একই রকম, এটা আপনার যখন এই যে নিচের পার্টে দুটো অংশ আর উপরের পার্টে এই অংশটা আপনার লাগিয়ে দিবেন, এই যে দিয়ে একটা চাপ দিবেন, এটা লাগে যাবে, ঠিক আছে। এই যে দেখছেন আপনার লেগে গেছে। তো এখন এই সেম বারটা ভালো করে লাগানোর পরে আপনার এই যে তারের ইউনিটটা এই পাশে রেখে, এই যে এই পাশে রেখে এভাবে রাখবেন, তারের ইউনিটটা এই পাশে রেখে সেম আপনার এটা ধরে আপনার ফটোকপি মেশিনটা খুলে এটা টান দিয়ে খুলবেন, খুলে আপনি জাস্ট এই যে দুটা মাথা সমান রেখে, এই যে এই যে এই মাথাটা এই মাথাটা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা মাথা বেরিয়ে রয়েছে, এই মাথাটা এবং এই যে এই মাথা, দুটো মাথা একসাথে সুন্দর করে সমান করে বের করে নেবেন। স্টিলগুলো দেখে এই যে ধরে একটা চাপ দিয়ে এখান দিয়ে সমান করবেন, এবার এখান দিয়ে এটা সমান করবেন, সমান করে বের বের করে সমান করে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট এই দুটা একবারে এক তালে সমান করে একসাথে দিতে হবে। যেভাবে একসাথে দিবেন নাহলে তো ঢুকবে না। এই যে মাথাটা দুটা সমান করে কীভাবে ঢুকাতে হবে, নাহলে কিন্তু ঢুকবে না। দেখতে পাচ্ছেন এই যে দুটা মাথা, এই যে এখানে একটা মাথা দেখতে পাচ্ছেন, এই যে এই মাথাটা, এই মাথা এবং এই মাথা সমানভাবে রেখে যখন আপনি এই যে রোলারটা সোজা দিয়ে একটু ধাক্কা দিবেন, দেখবেন আস্তে করে ঢুকে গেছে। এটা জোড়াজুড়ি করা যাবে না খুব সহজে। তারপরে এই যে তারটা আছে না, এই তারটা আপনি এখানে ওই যে ওই যে ওই জায়গাটার মধ্যে আপনি চাপ দিয়ে লাগাই দিবেন। এই জায়গাটার মধ্যে সুন্দর করে জোড়াজুড়ি করা যাবে না, যতটুকু যায় আঙ্গুল দিয়ে চাপ দিয়ে এই যে লেগে গেছে, লাগা দিয়ে দিলেন। লাগানোর পরে আপনি জাস্ট দিয়ে দিলেন, আপনার কাজ হয়ে গেছে। এখন আমি ফটোকপি করে দেখাবো যে এটা হচ্ছে এটা ভালো আসে না। তো আমার যেটা একটা ভালো দলিল, এই দেখতে পাচ্ছেন এটা আমার ভালো দলিল, এটা আর এই যে এটা যেটা এই দাগ আসে, এই দাগ রয়েছে, এটা একটা ফটোকপি করলে আপনি বুঝতে পারবেন যে এটা কাজ হয়েছে কিনা।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, দেখতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো দলিল। এটা আমি একটা ফটোকপি করতেছি জাস্ট লেখাটা বোঝানোর জন্য। এই দিলাম, এই যে আমি অন করলাম, বের হয়ে গেছে। বন্ধুরা দেখেন, এই যে এখানে কিন্তু আর এখন কোনো দাগ নাই, মধ্যে যে কোনো দাগ আর আসে নাই, বুঝতে পারছেন তো বন্ধুরা? এই যে দেখেন এটার ফলাফল দেখেন, এখানে কিন্তু এটা দাগ ছিল, আমি এই মাত্র ফটোকপি করার পরে দেখেন এখানে কত স্পষ্ট করে আসছে, কোনো দাগ নাই, মধ্যে কোনো দাগ দাগ নাই। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনারা আপনাদের মেশিন ঠিক করতে পারবেন। ডেভেলপার ইউনিট যদি কোনো সমস্যা হয় এভাবে আপনারা সার্ভিসিং করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।